হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভাজির রেসিপি নিয়ে। এই ভাজিটা আমরা সাধারণত সবাই পারি, কিন্তু এখানে নতুনদের জন্য কিছু টিপস। একটা ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এখানে আমি ঝিঙে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে ঝিঙে পরিষ্কার করে নেওয়ার পর এখন আমি বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিব। আপনারাও মিহি করে কুচি করে কেটে নেবেন। ফিরে আসছি কুচি করে কেটে নেওয়ার পর। তো এখানে আমি ঝিঙেগুলো কুচি করে কেটে নিয়েছি। এখানে আপনাদের জন্য টিপস হলো, আপনারা এই ঝিঙেগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার ফলে এখান থেকে যে পানিটা বের হবে সেই পানিটা ফেলে দিলে ভাজিটা ঝরঝরে হয়। এখানে আমি দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এখানে থেকে এক মিনিট পর পানি বের হবে, সেই পানি আমি ফেলে দিব। ফেলে দিয়ে তারপরে ভাজিটা আমি ভাজতে চলে যাব। এখন আমি মাখিয়ে নিলাম। তো এখানে পানি বের হয়ে এসেছে। এখন আমি পানিগুলো ভালো করে হাত দিয়ে চিপে পানিটা ঝরিয়ে নিব। ঝরিয়ে একটা আলাদা প্লেটে উঠিয়ে নিব। তো এখানে আমি প্লেটে উঠিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণে পানি বের হয়ে এসেছে। আমি যদি এই পানি সহকারে ভাজিগুলো করতাম তাহলে আমার ভাজিটা নরম হয়ে যেত, সেই পর্যায়ে আমার ভাজিটা খেতে মজা হতো না, ঝরঝরেও হতো না। তাই আপনারা চেষ্টা করবেন এইভাবে ভালোভাবে চিপে পানিগুলো ফেলে দিতে। পানিগুলো ফেলে দিলে ভাজিটা দেখতে ঝরঝরে হয়। তো এখানে আমি একটা প্লেট উঠিয়ে নিয়েছি। এখন আমি ভাজিটি ভাজতে চলে যাব। এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমার তেলটা এখানে গরম হয়ে এসছে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম করে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে এর মধ্যে আমি তো এখানে আমার পেঁয়াজটা প্রায় নরম হয়ে এসছে। আমি আর একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। হলুদ এখানে আমি কমই ব্যবহার করব, কারণ হলুদটা বেশি ব্যবহার করলে ভাজিটা দেখতে সবুজ লাগে না। তো এখানে আমি হাফ টিস্পুনের কম একটু লবণ ব্যবহার করে নিচ্ছি, যেহেতু আমি আগে লবণ দিয়ে ভাজিটা মাখিয়ে নিয়েছিলাম, তাই এখানে আমি হাফ টিস্পুনের কম লবণ ব্যবহার করছি। আপনারা পরিমাণ মতো বুঝে ব্যবহার করে নেবেন। তো এখন আমি এখানে ঝরিয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে আমি ভাজিটা ছয় সাত মিনিট ভেজে নেওয়ার পর এখন আমি এখানে ডিম অ্যাড করব। আপনারাও ছয় সাত মিনিট পর ভেজে নেওয়ার পর ডিম অ্যাড করবেন। তো এখানে আমি ডিমটা অ্যাড করে দিচ্ছি।
এখানে আমি ডিমটা দিয়ে অনবরত নেড়ে নিব, না হলে ডিমটা একসাথে দলা পেকে যাবে, তখন দেখতে ভালো লাগবে না। তাই ডিমটা দিয়ে অনবরত নাড়তে হবে। আপনারা ট্রাই করবেন এখানে ডিমটা ব্যবহার করার জন্য। ডিমটা ব্যবহার করলে ভাজির স্বাদটা বহুগুণে বেড়ে যায়। তো ডিমটা অ্যাড করার পর আমি আরও ভাজিটা দশ মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার ভাজিটা প্রায় হয়ে এসছে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমি যে পুরোটা ভাজি করলাম এর মধ্যে কিন্তু আমার কোনো ভাজিতে পানি উঠে আসেনি। যদি আমি লবণ দিয়ে ভাজিটা চিপে না নিতাম তাহলে অবশ্যই পানি উঠে আসতো। তাই এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন। তো আমার ভাজিটা হয়ে এসেছে, এখন আমি ভাজিটা সার্ভ করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার ভাজিটি তৈরি হয়ে গেছে। ভাজিটি দেখতে কি সুন্দর লোভনীয় লাগছে। আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।